এই মুহূর্তে রাজ্যের কিছু শ্রেণীর শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য উঠে এসেছে একটি দারুণ আপডেট। ইতিমধ্যে একটি নোটিশ প্রকাশ হয়েছে। কাদের জন্য এই নোটিশ, কি বলা হয়েছে সেই নোটিশে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। সদ্য বিধানসভায় রাজ্য বাজেট পেশ করতে গিয়ে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেন। আগামী পহেলা এপ্রিল থেকেই এই ভাতা বাড়বে বলে ঘোষণা করা হয়, যার ফলে এই মুহূর্তে রাজ্য সরকারের কর্মচারীদের ভাতা চোদ্দ শতাংশ থেকে আঠারো শতাংশ হলো। রাজ্য সরকারের এই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, ধন্যবাদ জানাই আমাদের দরদি মুখ্যমন্ত্রীকে। গোটা দেশের মধ্যে বাংলার সরকারি কর্মচারীরা যা সুবিধা পান তা অন্য কোনো রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু পান না। কেন্দ্রের আর্থিক বঞ্চনা থাকা সত্ত্বেও তিনি প্রতি বছর ডিএ বা মহার্ঘ ভাতা দিয়ে চলেছেন। তার এই মানবিক পদক্ষেপের জন্য যেমন কর্মরত সরকারি কর্মচারীরা উপকৃত হবেন, তেমনি উপকৃত হতে চলেছেন পেনশনভোগীরাও। যদিও বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণাকে তাদের আন্দোলনের জয় বলেই দেখছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ নিয়ে আমরা দীর্ঘদিন ধরেই আন্দোলন করছি, আর এবার আমাদের সেই আন্দোলনের চাপেই রাজ্য সরকার শেষমেশ ডিএ বৃদ্ধি করতে বাধ্য হলো। তবে যাই হোক, এই চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে কিছুটা হলেও বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। তবে রাজ্য সরকারি কর্মচারীদের এই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলেও কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাকটা কিন্তু অনেকটাই থেকে গিয়েছে। চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে সেই ফারাকটা উনচল্লিশ শতাংশ থেকে কমে পঁয়ত্রিশ শতাংশে দাঁড়িয়েছে। যদিও রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ আদায়ের লক্ষ্যেই আন্দোলন, বিক্ষোভ, অনশন, মারাত্মক কর্মসূচি করে একেবারে রাজ্যের অস্বস্তি বাড়িয়ে দিয়েছিলেন। আর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ বাজেট অধিবেশনে ফের চার শতাংশ ডিএ বৃদ্ধি করে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের ফের চার শতাংশের ললিপপ ধরিয়ে দিয়েছেন। এতে তৃণমূল সমর্থিত কর্মচারী সংগঠনগুলি খুশি হলেও রাজ্যের আরও একাধিক কর্মচারী সংগঠনগুলি কিন্তু মারাত্মক ক্ষোভে ফুঁসছেন। আর রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ অসন্তোষের মাঝেই আর এরই মধ্যে আবার শিক্ষকদের একাংশের জন্য একটি নোটিশ জারি করল নবান্ন। একদম মাদ্রাসার এসএসকে এবং এমএসকে শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা জারি হলো।
বাড়ল চাকরির বয়স এবং বেতন, অবসরে পাবেন পাঁচ লক্ষ টাকা করে। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধি পেল। বৃহস্পতিবার নবান্ন একটি বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর শিক্ষকরা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত শিক্ষকতা করতে পারবেন। পাশাপাশি অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকা করে সুবিধা পাবেন। এই নির্দেশিকা পহেলা এপ্রিল থেকেই কার্যকর হতে চলেছে। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল শিক্ষা দপ্তরের আওতায় থাকা শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর শিক্ষকদের ক্ষেত্রে তিন শতাংশ বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয় গত জানুয়ারি মাসে। পাশাপাশি অন্য দুই পরিষেবা চালু হয়েছে বছরখানেক আগে থেকেই। তবে সরকারিভাবে একই সাথে স্কুল শিক্ষা দপ্তর এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি কেন জারি হলো না তা নিয়ে প্রশ্ন উঠেছে। বৃহস্পতিবার নবান্নের নির্দেশিকায় স্বস্তি মিলল এবার সংশ্লিষ্ট শিক্ষক এবং শিক্ষিকাদের। নির্দেশিকা জারির পর অসন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই। এবার থেকে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের আওতায় থাকা এমএসকে এবং এসএসকের সহায়ক সহায়িকারা বেতন পাবেন এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। এর জন্য মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকা বেতন পাবেন এগারো হাজার নশো সাতাশি টাকা। এসএসকের একজন সম্প্রসারক এবং সম্প্রসারিকা বেতন পাবেন পনেরো হাজার একাত্তর টাকা। মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা বেতন পাবেন ষোলো হাজার দুশো একত্রিশ টাকা।